সিগন্যাল নিয়ে ভাই, সিগন্যাল নিয়ে প্রফিট করে আপনারা আইফোন কিনতে পারবেন, সিগন্যাল নিয়ে প্রফিট করে আপনারা গাড়ি কিনতে পারবেন, সিগন্যাল নিয়ে প্রফিট করে আপনারা বাড়ি করতে পারবেন। আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ ভাই। কষ্ট আমার, ক্যাপিটাল আপনার, ঠিক আছে? আপনারা জাস্ট আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ভালো কিছু একটা করতে পারবেন। আমি আমি জাস্ট আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের সবার পছন্দের bismillahchart Telegram channel থেকে আমি আপনাদের সবার অপছন্দের মোটা ভাই মিনাজ ভাই ফাইভ, যে আপনাদেরকে সিগন্যাল দেয়, যাকে আপনারা গালিগালাজ করেন, আমি সেই বান্দা ভাই। আমি আমি জাস্ট আজকে এই তো মানে আজকে কত তারিখ গিয়েছে, হ্যাঁ এগারো তারিখ, আজকে এগারো তারিখে আমি জাস্ট আমি আপনাকে আপনাদেরকে সিগন্যাল দেখাই, যেটা ট্রুথ আমি সেইটাই দেখাবো আপনাদেরকে। হ্যাঁ একটু দেখাও। আজকে আমার এগারো তারিখে আহ, আমার লস হয়ে গিয়েছিল, ঠিক আছে? আমি টোটাল সিগন্যাল দিয়েছি হলো এগারোটা, তার মধ্যে দশটা প্রফিট আসছে, ঠিক আছে? তো এগুলা কি- এ- এটা কিন্তু আমি রিকভারি সেশন দিয়েছি। তো উপরে আমি আহ, দেখাই এগারোটা সিগন্যালের মধ্যে দশটা প্রফিট, এটা কিন্তু মানে গুড এনাফ। আবার দেখেন আমার কিন্তু এইদিকে মানে নয়টার দিকে আমার সিগন্যাল শুরু করছি, এ- এইদিকে আমি আহ, মানে এমটিজি সহ আহ, একটা দুইটা আমার লস হয়ে গিয়েছিল, এই জন্য আমি এই সেশনটা ক্লোজ করে দিয়েছি। এই সেশনটা আমি ক্লোজ করে দিয়ে আমি প্রায় চল্লিশ মিনিট, হ্যাঁ আমি প্রায় চল্লিশ মিনিট আমি ব্রেক নেই, আমি চল্লিশ মিনিট ব্রেক নেই। হ্যাঁ এই সেশনে অনেকেই লস করছেন ভাই, অনেকেই আমার চ্যানেল থেকে অলরেডি মানে দশ জন গান, ঠিক আছে, লিভ নিছে চ্যানেল থেকে। আরে ভাই, আপনারা যারা লিভ নিয়েছেন আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা আমার চ্যানেল থেকে লিভ নিছেন মানে জিন্দেগিতে কোনো গ্রুপেই যে কোনো চ্যানেলেই যে আপনারা প্রফিট করতে পারবেন না। আমি লিখে দিলাম এই ভিডিওতে, আমি স্টেটমেন্ট দিয়ে গেলাম যে আপনারা কখনোই প্রফিটেবল হতে পারবেন না ভাই। সপ্তাহে একদিন লস হইতেই পারে, স্বাভাবিক। গত সম গত মাসে আমি টোটাল সিগন্যাল দিয়েছিলাম হলো চারশো চারশো একষট্টিটা, তার মধ্যে প্রফিটের প্রফিটেবল সিগন্যাল আসছে হলো চারশো একটা। তাহলে চিন্তা করেন ভাই, এই এই মাসে এই পুরো মাস জুড়ে যদি আপনি এর মধ্যে থাকতেন, ধরে নেন আপনার কাছে ক্যাপিটাল আছে এক হাজার ডলার, এই এক হাজার ডলার নিয়ে পুরো মাস যদি আপনি এই সিগন্যাল নিয়ে সাস্টেন করতে পারতেন, আপনার এই এক হাজার ডলার থেকে পুরো মাসে আপনার নিশ্চিন্তে তিন হাজার ডলার হয়ে যেত, নিশ্চিন্তে তিন গুণ থ্রি এক্স প্রফিট আপনি জেনারেট করতে পারতেন ভাই, ঠিক আছে? কিন্তু আপনারা এটা করতে পারবেন না। আপনারা আসবেন হলো দশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার, ভাই আমাকে দশ ডলার দেন, আমাকে বিশ ডলার দেন, ভাই আমার ক্যাপিটাল হলো তিরিশ ডলার, আমি লস করছি পঞ্চাশ হাজার টাকা, আমাকে এখান থেকে উঠতে হবে। না ভাই না, পারবেন না। আপনারা লস করেন হলো আহ বড় অ্যামাউন্টের বড় অ্যামাউন্টের টাকা নিয়ে, ঠিক আছে? আর প্রফিট করার জন্য যখন আসেন তখন আসেন হলো তিরিশ ডলার, চল্লিশ ডলার। ভাই এটা ফকিরনীতির গেম না, এটা ফকিরনীতির গেম না। আমিও ফকিরনি, আমি আপনার আমার মতো ফকিরনীতির গেম এই ট্রেডিং এটা নয়। আপনি বাইনারি বলেন, ক্রিপ্টো বলেন, ফরেক্স বলেন, যেখানেই যাবেন না কেন ভাই, সেইখানেই আপনি লস করবেন, ঠিক আছে? এইটা ভাই মানে এটা হলো ভাই একটা খাদ, এটা এটার জন্য জানা দরকার হয় ভাই নলেজ। এই নলেজ যদি আপনার ভিতরে থাকে ভাই, ঠিক আছে, আপনি প্রফিট প্রফিটে থাকতে বাধ্য। আপনি ভালো ক্যাপিটাল নিয়ে আসেন, আমার সর্ব সর্বমোট কথা একটাই, আপনি ভালো ক্যাপিটাল নিয়ে আসেন, বেসিক নলেজটা জাস্ট সাথে করে নিয়ে আসবেন ভাই। ফাঁকা ব্রেন আবার নিয়ে আসেন না, তাহলে আবার ভাই বিপদে পড়বেন, ঠিক আছে? মাথায় কিছু নিয়ে আসেন সাথে করে, আর জাস্ট হলো ক্যাপিটাল নিয়ে আসবেন। জাস্ট এই দুটো জিনিস নিয়ে আসবেন ভাই, বেসিক জিনিস আর ক্যাপিটাল, এই দুটো জিনিস আপনি আমার bismillahchart চ্যানেলে নিয়ে আসবেন, ঠিক আছে? এখান থেকে ভাই বাকি কষ্ট আমার, ইনশাল্লাহ ভাই দুই হাজার ছাব্বিশ সালে ইউটার্ন নিবেন, ঠিক আছে? নিজের লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ ভাই, গ্যারান্টি দিলাম ভাই। ভাই ও বোনেরা, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ঠিক আছে? আপনারা মানে ট্রেডিংটারে ভাই জুয়া হিসেবে আখ্যায়িত করেন না, ঠিক আছে ভাই? এটা মার্কেট, লস হইতেই পারে, ঠিক আছে? সাত দিনে একদিন লস যাবে, লাইট লস যাবে বা একটু ভালো লস যাবে, আবার পরের দিন ওই লস সহ টোটালি প্রফিট করাই দিবে। এইটা মানে খুব স্বাভাবিক, এই জিনিসটা আপনাকে দেখতে হবে, ঠিক আছে? তো আপনি বলতেছেন আমি সিগন্যাল ব্যবসায়ী, ভাই সিগন্যাল ব্যবসা করে যদি আপনাদের জন্য যদি ভালো কিছু একটা করতে পারি সিগন্যাল ব্যবসা করে, তাহলে তো ভাই মানে সিগন্যাল ব্যবসা করার তো ভালো, তাই না? সেই হিসাব দিয়ে কথা বললাম। তো আপনাদেরকে একটা কথাই বলি ভাই, মানে আপনারা যারা মানে আছেন যে ওই বিভিন্ন ভিডিও দেখে আপনাদের ব্রেন আসলে ওয়াশ হয়ে গেছে যে অমুকে হলো দশ ডলার থেকে দশ হাজার ডলার বানাইতেছে, আমি কেন পারবো না? বা আরেকজন আছে যে এআই হ্যাক দিয়ে অনেক প্রফিট করতেছে, আমি কেন পারতেছি না? ভাই এই জিনিসগুলো এই চিন্তা ভাবনাগুলা ব্রেন থেকে বাদ দিয়ে দেন, রিয়েল নলেজে আসেন, রিয়েল নলেজে আসেন, রিয়েল মার্কেট নিয়ে ট্রেডিং করেন, ইনশাল্লাহ ভাই প্রফিট করতে পারবেন। আজকে না হোক, দুই বছর পরে হোক, পাঁচ বছরের মাথায় হান্ড্রেড পার্সেন্ট আপনি ভাই প্রফিটেবল ট্রেডার হবেন। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, দেখেন মানে অনেক গ্রুপই তো ঘুরছেন, অনেক চ্যানেলই তো ঘুরছেন, বেড়াইছেন, তাই না? হ্যাঁ, লসও তো অনেক করছেন ভাই। একটাবার ভালো ক্যাপিটাল নিয়ে বিসমিল্লাহ চার্টে এসেই দেখেন, ভালো ক্যাপিটাল নিয়ে ভাই, সিগন্যাল নিয়েও সিগন্যাল নিয়েও আপনি লাক্সারি লাইফস্টাইল করতে পারবেন, আপনার লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে। ট্রেডিং করে শুধুমাত্র ট্রেডিং এর নলেজ না থাকলেও ভাই, শুধুমাত্র যদি চান যে আমি সিগন্যাল নিয়ে লাক্সারি লাইফস্টাইল করব, আপনি সেটা পারবেন। এটার জন্য আপনার থাকতে হবে ভাই discipline, money management, risk management, এই জিনিসগুলো আপনার ভিতরে থাকতে হবে, তাহলেই আপনি পারবেন। তো এইগুলা মোটিভেশনাল মানে যে কথাগুলো বলতেছি, এই কথাগুলো ভাই ট্রেডিং রিলেটেড আসলে সবাই বলে, কিন্তু করে কয়জন? হ্যাঁ, এই জন্যই ট্রেডিং এ নাইন মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্টই লুজার হয়, ফাইভ পার্সেন্ট উইন হয়। তো আপনি যদি সিগন্যাল নিয়েও ভালো কিছু করতে চান তাহলে ভাই সত্যি বলতেছি, কোনো দিক না চিন্তা করে জাস্ট ভালো ক্যাপিটাল নিয়ে বিসমিল্লাহ চার্টে আসেন, ঠিক আছে? সিরিয়াসলি ভাই খুব ভালো কিছু একটা করতে পারবেন, ঠিক আছে? এভরি মান্থে আপনি জাস্ট মানে হিসাব করবেন যে আপনি কেমন প্রফিট বের করে নিয়ে আসতে পারতেছেন, ঠিক আছে? দিনে না ভাই, দিনের হিসাব করবেন না কখনো, কখনো দিনের হিসাব করবেন না, উইকের হিসাব করতে পারেন, মান্থের হিসাব করতে পারেন, ঠিক আছে? বাট দিনের হিসাব না। তো ইনশাল্লাহ ভাই আপনি যদি এই, এই জিনিসটা আপনার, আপনার মধ্যে যদি ওই ডিসিপ্লিনটা থাকে, ভালো ক্যাপিটাল নিয়ে আপনি বিসমিল্লাহ চার্টে জয়েন করেন, এই পাবলিক সেশন এই চ্যানেলে জয়েন করেন, ইনশাল্লাহ ভাই সত্যি বলতেছি সিগন্যাল নিয়ে লাক্সারি লাইফস্টাইল করতে পারবেন। আপনারা দেখা যাচ্ছে দেশ সিগন্যাল নিয়ে আপনারা দেশ বিদেশ ঘুরে বেড়াতে পারবেন। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। এই ইনফরমেশনটা ভাই আপনার, আপনাকে দিচ্ছি, আপনার জন্য এই ইনফরমেশনটা, ঠিক আছে? আমি যে রোড ম্যাপটা তৈরি করছি দুই হাজার ছাব্বিশ সালের কেন্দ্র করে নিয়ে, যেই, যে রোড ম্যাপটা আমি তৈরি করেছি আপনাদের জন্য, এই ভাই আমি পাবলিক সেশনে আপনাদের জন্য কষ্ট করি রে ভাই, এখানে মানে এখানে কোনো স্বার্থ নাই আমার, এখানে কোনো স্বার্থ নাই। পাবলিক সেশনে লস করলে তো ভাই আপনারা তো লিভ নিতেছেন, এই জিনিসটা তো আমার খারাপ লাগতেছে না, আপনারা গালিগালাজ করতেছেন, এই জিনিসটা তো আমার খারাপ লাগতেছে। সো যেহেতু পাবলিক সেশনে যখন লাইট কিছু লস হয় ভাই আপনারা চলে যান কেন? আপনারা, আপনারা থাকেন, আপনারা দেখেন আগে আমি রিকভারি সেশন দেই কিনা, আমি আপনাদের জন্য অনেক কষ্ট করতেছি, ঠিক আছে? আপনারা দেখতেছেন, তারপরেও আপনারা মানে ওই আজকে এই গ্রুপে লস হয়েছে, আপনি আরেকটা গ্রুপে যাইতেছেন, ভাই ওই গ্রুপে আপনি লস করবেন, আমি গ্যারান্টি দিলাম, আমি ভিডিওতে স্টেটমেন্ট দিয়ে গেলাম, আপনি ওই গ্রুপে লস করবেন, হাজার গ্রুপে যাবেন, হাজারটা গ্রুপে লস করবেন। ভাই একটা জায়গাতে থাকেন, ভালো মানে জাস্ট মানে ভালো ক্যাপিটাল নিয়ে আসেন, ঠিক আছে? আর বেসিক জিনিসটা জেনে আসেন ভাই। এখান থেকে আমি কথা দিচ্ছি, মানে এই ভিডিওতে আমি স্টেটমেন্ট দিচ্ছি, ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে অন্যান্য যত বড় বড় ট্রেডার দেখেন যারা এই যে দেশ বিদেশ ঘুরে বেড়াইতেছে, লাক্সারি লাইফস্টাইল করতেছে, গাড়ি বাড়ি করতেছে, আইফোন কিনতেছে, এটসেট্রা এটসেট্রা, এই জায়গাতে আপনিও থাকবেন ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।